প্রচলিত নতুন ঘোষিত শিক্ষানীতির ইডিওলজিক্যাল বেসিস সম্পর্কে এখানে আলোচনা হতে যাচ্ছে। এখানে এই বেসিস সম্পর্কে শিক্ষানীতিতে যেটা বলা হয়েছে যে Pakistan must aim at ideological unity, not at ideological vacuum. It must impart, it must impart a unique and integrated system of education which can impart a common set of cultural values based on the precepts of Islam. আমার মনে হয় আজকে যারা এখানে আলোচনা করেছেন তাদের পক্ষ থেকে এমন অনেকগুলো অযৌক্তিক বিষয়ের অবতারণাও করা হয়েছে এই প্রসঙ্গে। কমন সেট অফ কালচারাল ভ্যালুস বলতে হয়তো কেউ বুঝেছেন one set of cultural values, কিন্তু তাদের এটা মনে রাখা দরকার যে কমন সেট অফ ভ্যালুস মানে one set of cultural values নয়। One set of cultural values Soviet রাশিয়াতে রয়েছে, যেখানে একটা অথরিটারিয়ানিজম সোসাইটি, আর সেখানে বিভিন্ন রাষ্ট্র যেগুলো রয়েছে অঙ্গরাষ্ট্রগুলো তাদের কালচারকে সম্পূর্ণরূপে ধ্বংস করে দিয়ে সেখানে একটা one set of cultural values তৈরি করা হয়েছে। আমরা এটা বিরোধী। আমরা এখানে চাই আমরা এখানে চাই common set of cultural values, not one set of cultural values. এরপর পরবর্তী পর্যায়ে আমি আলোচনা করতে চাই যে আসলে শিক্ষার উদ্দেশ্য কি। আমি এখানে অন্য কোনো বিষয় না আলোচনা করে শুধুমাত্র মহাকবি মিল্টনেরই একটা কথা আলোচনা করতে চাই। মিল্টন বলেছিলেন, education is the harmonious development of body, mind and soul. এই বডি, মাইন্ড এন্ড সোলের হারমোনিয়াস ডেভেলপমেন্ট কোন ইডিওলজি বা কোন আদর্শ ছাড়া হতে পারে, এটা যারা ইডিওলজিক্যাল শিক্ষা ব্যবস্থা চান না তাদের কাছে আমার জিজ্ঞাসা। এরপরে এসে আমি আপনাদের সামনে যে জিনিসটা আলোচনা করতে চাই তা হলো যে মিল্টনের এই সংজ্ঞাকে সামনে রেখে আমরা যদি দেখি তাহলে শিক্ষার প্রকৃত উদ্দেশ্য হচ্ছে ব্যক্তি চেতনা এবং সঠিক ব্যক্তিত্ব সৃষ্টি করার মাধ্যমে জাতীয় চেতনা এবং জাতীয় মতের সৃষ্টি করা। এরপরে শিক্ষার যারা শিক্ষার্থী রয়েছেন তাদের মধ্যে একটা মেন্টাল, ফিজিক্যাল এবং মোরাল ট্রেনিং দিয়ে তাদেরকে একটা পর্যায় পর্যন্ত নিয়ে যাওয়া, যাতে করে তারা ভবিষ্যতে বা সমষ্টির সাথে একটা কমন কালচারাল এবং ইডিওলজিক্যাল একটা বেসিস, একটা ব্রিজ তৈরি করতে পারে এবং এখনকার যে আদর্শ রয়েছে সেটা যাতে ধীরে ধীরে ইনফিউজ হতে পারে ভবিষ্যতের দিকে, এরকমই একটা পরিকল্পনা রয়েছে এই মিল্টনের এই সংজ্ঞার ভিতর দিয়ে। এরপরে আমি আপনাদের সামনে আলোচনা করতে চাই ধর্ম শিক্ষা ব্যবস্থার যারা প্রবক্তা তারা পাশ্চাত্য সমাজের দিকে তাকিয়ে দেখুন যে পাশ্চাত্য সমাজে লিবারাল লিবারাল এডুকেশনের নাম দিয়ে যে শিক্ষা ব্যবস্থা প্রণয়ন করা হয়েছে, সেই শিক্ষা ব্যবস্থায় শিক্ষিত আমেরিকার একজন ফিলসফার, সোশ্যাল ফিলসফার এবং এডুকেশনিস্ট নিজে বলেছেন যে উনি বলেছেন শিক্ষা সম্পর্কে যে three kinds of progress are significant: progress in knowledge and technology, progress in socialization of man, progress in spirituality. The last is the most important. আর এই ভদ্রলোকের নাম হচ্ছে আলবার্ট সিজার। তিনি যে বই লিখেছেন সে বইয়ের নাম হচ্ছে The Teaching Teaching of Reverend for Life.
এরপরে এসে তিনি বর্তমান আধুনিক পাশ্চাত্য শিক্ষা ব্যবস্থা, সেকুলার এবং লিবারাল শিক্ষা ব্যবস্থা যে ব্যর্থতার পরিচয় দিয়েছেন, সেখানে একটা টার্নিং পয়েন্টে শিক্ষাকে আইডিওলজিক্যালি ওরিয়েন্ট করার জন্য চেষ্টা করতে করার জন্য বলেছেন। এই ক্ষেত্রে তিনি পরামর্শ দিয়েছেন যে our age must achieve spiritual renewal, a new renaissance must come, the renaissance in which mankind discovers the ethical action is, is the supreme truth and the supreme utilitarianism by which mankind will be liberated. এই স্পিরিচুয়াল লিবারেশন ছাড়া ম্যানকাইন্ডের কোনো লিবারেশন হতে পারে না, তিনি এটা অত্যন্ত স্পষ্ট ভাষায় বলেছেন। আমার মনে হয় আর কোনো কথা এখানে আলোচনা করার প্রয়োজন নেই যে যেই পাশ্চাত্য ধর্মহীন শিক্ষা ব্যবস্থা, লিবারাল তথাকথিত লিবারাল এডুকেশনে যিনি শিক্ষিত, তিনি বর্তমান শিক্ষা ব্যবস্থা সম্পর্কে, সেই পাশ্চাত্য শিক্ষা সম্পর্কে কথাগুলো বলেছেন। তো আমার কথা হচ্ছে যে পাকিস্তানের বুকে বাইশ বছর যাবৎ পর্যন্ত এই সেকুলার এবং ধর্মহীন শিক্ষা ব্যবস্থায় প্রতিষ্ঠিত ছিল। এই শিক্ষা ব্যবস্থা আমাদের সমাজে এমন কতগুলো ম্যাকলের ব্রেন চাইল্ড এবং ব্রাউন ইংলিশম্যান তৈরি করেছে, যাদের মুখ থেকে আমরা ধর্মহীন শিক্ষা ব্যবস্থার কথা শুনছি। কিন্তু জেনে রাখা দরকার কিন্তু কিন্তু জেনে রাখা দরকার এই শিক্ষা ব্যবস্থা যখন প্রবর্তন করা হয় আজ থেকে দেড়শো বছর আগে, তখন এই শিক্ষা ব্যবস্থা যখন ফেল করলো মুসলমানদের মধ্যে, তখন স্যার উইলিয়াম হান্টারকে অ্যাসেসমেন্ট করতে দেওয়া হয়েছিল। উনি কি কথাগুলো বলেছেন দেখুন, তিনি বলেছেন, The truth is that our system of public instruction is opposed to the tradition, unsuited to the requirement and hateful to the religion of Musulman. তো যারা বলেন যে ইসলামিক আইডিওলজি কি, তাদেরকে আমি শুধু এই প্রশ্ন করবো যে আপনারা ইসলামিক ইতিহাস একবার পর্যালোচনা করুন, ইসলামের ইতিহাস দেখে তারপরে বলুন যে ইসলামিক আইডিওলজি কি। এটা একটা মানে বিরাট রকমের একটা পরিষ্কার জিনিস হিসেবে রয়েছে, এর মধ্যে আর কোনো পার্থক্য নেই। আর ইসলামিক আইডিওলজিতে বা ইসলামিক কালচারের ভিত্তিতে এই সমাজ এবং সোসাইটি গড়ে উঠেছিল, সেখানে তার স্থানীয় কালচার বা স্থানীয় স্থানীয় সংস্কৃতিরও সেখানে দাম ছিল এবং তাদেরকেও বিকাশ করার জন্য চেষ্টা করা হয়েছে। সোভিয়েত রাশিয়ার মধ্যে সেখানে ওয়ান সেট অফ কালচার করা হয়নি, কমন সেট অফ কালচার করা হয়েছিল। আমার শেষ বক্তব্য হচ্ছে যে পাকিস্তান আমরা পেয়েছি যে জন্য, সেই উদ্দেশ্য হিসাবে উনিশশো আটত্রিশ সালে একে শেরে বাংলা একে ফজলুল্লাহ সাহেব পাঁচটা সম্মেলন ঘোষণা করেছিলেন যে আমরা পাকিস্তানের বুকে একটি ইসলামিক শিক্ষা ব্যবস্থা প্রবর্তন করতে চাই।